খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বসন্ত এসে গেছে, যে বসন্তের রঙে রাঙা হয়েছে বাংলা প্রিয় বাঙালি। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। সেরকমই একটি সুন্দর বসন্ত উৎসব এবং ফুচকা উৎসব এবং ইফতার অনুষ্ঠানের সাক্ষী থাকলাম আমরা। ক্রীড়া জগতের পরিচিতি নাম অর্থাৎ বাবুন বন্দ্যোপাধ্যায়ের একান্ত সহযোগিতায় একটি সুন্দর বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছিল কলকাতার ময়দানে কবাডি টেন্টে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ক্রীড়াপ্রেমী মানুষজন সহ বহু খেলোয়াড় এবং তারকাগণ। এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে বিভিন্ন জয়ী দলের হাতে পুরস্কারও তুলে দেওয়া হয়। একটি আকর্ষণীয় বিষয় ছিল ফুচকা উৎসব। বাবুন বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন কলকাতা ময়দানের প্রতিটি ক্রীড়াপ্রেমী মানুষজন। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।